নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমার দিদি আর জামাইবাবুর অষ্টমঙ্গলা আমাদের বাড়িতে। আর তোমরা জানোই আমাদের সবকিছু একটু ওলট পালট হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমাদের দুদিন পরই ঘুরতে যাওয়া ছিল। আর আন্দামান থেকে আমরা বাড়ি এসেছি কালকে, মানে আগের দিন, ঠিক আছে? আর আজকেই বাড়িতে পুজো।
অষ্টমঙ্গলা নয় পাগল, অষ্টমঙ্গলা হয়ে গেছে, এটা শুভচূর্ণির কথা বল।
ও অষ্টমঙ্গলা হয়ে গেছে, এটা হচ্ছে অষ্টমঙ্গলা হয়েছে ওই বিয়ের দুদিন পর, না তিন দিন পর, তিন দিন পর।
শুভচূর্ণির কথা,
আর আজকে হচ্ছে একটা সত্যনারায়ণ পুজো হয় মেয়েদের বাড়িতে, ওই
শুভচূর্ণির কথা,
হ্যাঁ, সত্যনারায়ণ তো হবে, ওটা সত্যনারায়ণ পুজো দিয়েই হবে।
ওটার সঙ্গে অষ্টমঙ্গলার কোনো সম্পর্ক নেই।
শুভচূর্ণির কথা। ও বাবা, আচ্ছা আচ্ছা, সরি সরি, অষ্টমঙ্গলা নয়, শুভচূর্ণির একটা পুজো, ঠিক আছে? মানে সত্যনারায়ণ পুজো মোট কথা। তো ওইটাই আজকে হবে। আজকে দুজনে বিয়ের যে ইয়ে কি বলে বেনারসি ফেনারসি পরেছিল।
ভারীটা ল্যাস দাও, ভারীটা পরবো। কি ভিড় গামিনী আমাকে কিন্তু জম সাজা সাজাচ্ছে, ভারী ল্যাসগুলোকে পরাচ্ছে।
কি বলছে? এই না না না, ল্যাশ ফ্ল্যাশ পরতে হবে না।
এই তো, এই তো, খুব ভারীটা নয়, দেখো, এই দেখো আছে আর একটা মানে ঝালর দেওয়া আমার কাছে।
তো ওখানে দিদি রেডি হচ্ছে, আমি তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। আর আজকে দুজনে বিয়ের মতোই, মানে বিয়েতে যা যা পরেছিল, বিয়েতে যেই পাঞ্জাবি পরেছিল সেইগুলোই পরবে। দিদি বেনারসিও পরেছে। আর ওইদিকে ঠাকুর ঘরে সমস্ত কিছু যোগাযোগ হচ্ছে। প্লাস আজকে ওর বিয়েতে যারা যারা রেও হয়েছিল তাদেরকেও নেমন্তন্ন করা হয়েছে। তার সাথে বাড়িতে লোকজন আসবে, পুজো হবে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই হচ্ছে সাগ্নিক, আর এই হচ্ছে সাগ্নিকের বাহন। বাপ রে বাপ, ছাড়ছেই না তোকে।
এসছি যখন থেকে আওয়াজ পেয়েছে এসছি, ওইখানে দাঁড়িয়ে কুই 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 করেই যাচ্ছে।
হ্যাঁ, আমাদের করে না সব। কুটিমা, আমার কুটিমা, এই দেখো এই দেখো, দেখলে কুটিম,
ছেড়ে দাও।
এক চড় মারবো একদম। এটা আমার সাগ্নিক, এটা আমার সাগ্নিক,
না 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 না,
এটা আমার সাগ্নিক, আমার
যা বাবা।
মানে হিংসা, ভয়ও লাগে বাবা, যা কোদালের মতো দাঁত। বিয়ের দিনও দিদি ঠিক এই জায়গায় এইভাবেই নিজে রেডি হয়েছে। আমি বেশি মানে ভিডিও নিতে পারিনি কারণ নিজে রেডি হওয়ার জন্য। এইভাবেই ও ঠিক রেডি হয়েছিল বিয়ের দিনও, আজকে এইভাবে বসে পড়েছে। মেকআপ আর্টিস্ট বলে কথা, সাজগোজ তো একটুখানি করতেই হবে, তাই না? এই যে
অবভিয়াসলি আমার বিয়ে একবারই আসবে।
হ্যাঁ, নিচে গাম।
সবাই আশীর্বাদে যখন আমি একদম কম সেজেছিলাম, সবাই কমেন্ট করেছিল না মেকআপ আর্টিস্ট একটু সাজবে না, আমি বলেছিলাম ওয়েট, এটা জাস্ট ট্রেলার চলছে।
এবার এমন সাজা সাজছি যে আজকে মানে কি পুজো বলে এটাকে, জোরে এসে পুজো।
আমাকে মা বলেছে বিয়ের দিনের বেল মেল সব পড়তে, তাহলে আমি কি ওই ন্যাড়া খ্যাবলার মতো বসবো, আমাকে কেমন দেখতে লাগবে, তাই জন্য আমি সাজছি।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর এখানে বরাবরের মতো কাবেরী দি চলে এসছে। আর এখানে ছোটদিদি হচ্ছে রেডি হচ্ছে, যেটা তো তোমাদের দেখালামই।
আমিও সেজে নিয়েছি, খালি শাড়ি পরবো।
হ্যাঁ, তুমিও সেজে নিয়েছো এখানে।
এখানে কাবেরী দি হাই গাইজ করবে বলে রেডি হয়েছে।
হাই গাইস, শুভ দুপুর গাইস।
শুভ দুপুর গাইজ, আমি আবার চলে এসেছি বিয়ে বাড়িতে। এদের কখন কি হয় বোঝা যায় না, মাঝখানে আন্দামান চলে গিয়েছিল।
না,
এ বাবা, এটা কই, গ্লুটা কই?
পুজোর এই যে পুজোর জোগাড় অলমোস্ট হয়েই গেছে, আর একটু পরেই দিদিরা বসবে পুজোতে।
কোনটা?
পুরো বিয়ে, সবাই ভাববে আবার বিয়ের সাজ সাজছে।
ও বাবা, হাঁসফাঁস হাঁটতে পারবো না আমি এই সেজে গুজে।
দাঁড়াও, করছে একটুখানি কাজটা যাচ্ছে নিয়ে।
সব এরা চলে এসছে, এই সবাই তাড়াহুড়ো দেয়, তারপরে কি ওই সেই নান্নি মুখে সবাই তাড়াহুড়ো দিল, শাড়ি আসছে না বলে বসেই
না,
জেঠিমাই তো নেই, তুমি কোথায় আছে বল?
আছে।
ও না, কাটতেই লাগবে।
গরিবের কথা বাসি হলে সত্যি হয়, জানো তো।
ইয়ে হেয়ার ব্যান্ড কোথায়?
এই যে ফুল, সমিটা খোল, এখানে আছে ফুল। আমাদের আনা হয়নি, তাই এই ছোট দিদির যেগুলো ছিল মানে ফেক ফ্লাওয়ার, ওটাই লাগানো হচ্ছে।
টাইট, একদম টাইট, একদম টাইট, একদম টাইট।
বাট এটা খুব সুন্দর, অরিজিনালি লাগছে।
না না,
পরিমাটি বাটি পরিমাটি কেন লাগবে?
আর এই হচ্ছে দিদির ফাইনাল লুক, যদি এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কানের পড়বে।
এই দেখ, থালাতে ঢালতে বারণ।
এটা একটা কিছু দিলে নিচে ফুলটা দিতে ভালো লাগে,
তাহলে বড় হাতটা বার কর।
ভালো লাগছে।
উপরে সুতোটা দেখা যাচ্ছে।
এবারে এই সাইডে দেখবে তো এবার একে
কিসের সুতো দেখা যাচ্ছে? কিসের?
ফুলে ফুলে ফুলটা ফুলটা
ওই মাতঙ্গা কি আর ও তোকে এই সাজে অনেকক্ষণ ধরে বলে আছে দেখতে চায়।
আমাকে দেখতে চায়। আমাকে তো তুই সাজাস, প্রায়ই সাজাস। এই নাকেরটা ভালো লাগছে না, খুব জ্যাবড়া লাগছে।
না, নাকে রং করো না,
কেন বলছিলি
ঠিকই আছে,
বিয়ের দিনে বেশি এলো, আমার সবটা উঠে যাবে।
না?
ঠিক আছে, আর নামাতে হবে না। আর কি কানের কানের কানের,
এই নাকেরটা একদম ভালো লাগছে না,
ঠিক আছে, ঠিক
আরে
মানে পড়েছিস
আছে।
কানেরটা পড়ুক,
দেখি ছোট্ট ছোট্ট ইয়েটা দাও।
উল্টো ভাবে না কিভাবে পড়েছে আমি বুঝতে পারছি না, কিন্তু কেমন একটা লাগছে।
ছোট্ট মানে কোনটা?
কি করছো?
এখন থাক, এটা থাক।
পুরো জড়িয়ে দিয়েছে।
এই সঙ্গে কানের বের কর।
এটা হবে।
এটা তো সৌমি আশীর্বাদেরটা।
তোর এখানে কি করছে? ওর ওইখানে।
না না,
হ্যাঁ তুই আমায় দেখ, আর একটা কিনেছিলি, দুটো নাকে কিনেছিলি।
ভালোই লাগে, খুব খারাপ না, ঠিকই করেছে।
হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ ওইটা।
আর লাল পুঁতি কি হলো? আমরা তো এখানে রেখে দিয়েছিলাম।
এরা এরা কাবড়ে দি।
আর একটা নাক চাবি দাও না ছোট দেখে, খিজুরে তো
এটা
একটা করতে পারবে?
পাচ্ছি।
ওই কানের।
এই বড় প্লাস লাগবে,
হ্যাঁ একটা বড় প্লাস দিয়ে ঢোকাও, না তো ঢোকাতে পারবে না।
ওই যে পঞ্চটা দাও, ভালো হবে।
আর আমার মাকে মাথা পাটিটা দিতে বল না, আর চুলের এখানে এই ইয়েগুলো আজকেও কি পরবো না নাকি?
দিয়েছে, বার করেছে তো
তুমি তো এ পড়বে বললে।
চুল।
ইন্দিরা কই?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কাবেরী তুমি একা পড়ে গেছো।
পঞ্চটা। হ্যাঁ, ধরো ধরো ধরো।
দিদি তাড়াতাড়ি কর, কানেরটা পর।
দেখ
বিয়ের দিন তো পড়তে ভুলে গিয়েছিল, তাই আজকেই পরে নিচ্ছে। বিয়ের মতনই সেজে নিয়েছে। বুটি কলকাও শখও মিটে গেল।
আজকেও এত সেজেছিস?
বড় আমাদের রেডি, টোপর ফোপর পরে একদম। আর বউ তো রেডি হতে পারছে না। হ্যাঁ
এইটার উপর পা দিয়েছো কেন? পাটা বাইরে রাখো আর এর উপর বসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত দিয়ে হ্যাঁ ব্যাস। আয়োজন করো তিনবার। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু
পেয়েছে রে, কোথায় ছিল?
পুজোতে বসে পড়েছে, এখনো সাজ চলছে। পেছনে দেয়,
এই ভাল লাগছে
পেছনে তো দেখাই যাচ্ছে না, সামনে দাও।
আর কি দেখাই যায় যাচ্ছে না।
হ্যাঁ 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 ভাল লাগছে।
মুকুটের সামনে।
নম বিষ্ণু নম যশ্বরে পুণ্ডরীকাক্ষং হিতায় চ জগৎ কৃষ্ণা নমো নমো। দেখো পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প চয়নিকর্ণে চহং ফট সাহা।
কোথায় কোথায় গেছে? কোথায় গেছে?
ডান কানে রেখে দিতে হবে, ডান কানে পাতা রেখে দিতে হবে।
দিয়ে দেবো কেরম।
হ্যাঁ, ঘটল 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 ঘটল। হ্যাঁ, তারপর ওইখানটা সব একটু করে নম ষষ্ঠী নম ষষ্ঠী করে দিতে হবে। হ্যাঁ, তিনবার নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী। পাঁচ পালি হবে। হ্যাঁ।
ওই আকাশটা বলতে ওই মাছটা, হ্যাঁ খোলাটা এটা যা সাইডে যা সাইডে
ওলে বাবালে, ওকে গাড়ি দেবে বলে নিয়ে এসছে, কলা দিল। এই যে এখানে সবাই বসে আছে, আর ঘরের ভেতরে মানে ঠাকুর ঘরে হচ্ছে ব্রত কথা, এখানে একজন ঘুমাচ্ছে আরামসে। এখন হচ্ছে ব্রত কথা হচ্ছে, আর এই পুজোটা বেশ অনেকটা সময় ধরে হয়, তো সেগুলোই হচ্ছে। আর আমার মানে আজকে শ্যাম্পু করে আবার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, এত সর্দি হয়েছে যে কমাতেই পারছি না সর্দিটা। যাই হোক, তো হোক, তারপরে এখন খাওয়া দাওয়া মানে শুরু হবে, তারপর আবার আসছি।
শাকটা লাগবে, শাকটা লাগবে।
শাকটা শাক শাক। এখন মা যে রেওড়া হয়েছিল তাদের পা ধুয়ে দিচ্ছে, আলতা পরিয়ে দিয়েছে, তার আগে এখন হচ্ছে পা ধুইয়ে দিচ্ছে।
ওখানে টেবিলে দিয়ে
এখন আঁচল দিয়ে মুছিয়ে দিচ্ছে।
হ্যাঁ মাথায়
কি হয়েছে দেখো,
হ্যাঁ, এ হয়ে গেছে, ভুলে গেছে দিকটা।
ঠিক আছে, ছাড়ো ওটা আটকাতে না আটকালেও হবে, ছেড়ে দাও।
করে দাও,
এই যে এখন জোর খুলছে।
বাবা আঁচলটা তো ছোট করেছে কেন? এত চাল ভাজা ভাজা নেই।
এদিকে বলছে চাল ভাজা নেই।
নিয়ে আসতুম আগে জানলে।
সেটাই তো।
ওই আট করে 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 এত বড় আঁচল হতো।
ও বৌমা রুমালটা দিয়ে যাও তো,
আমার নাতি আছে,
বৌমা রুমালটা দিয়ে যাও।
আমার নাতি নাতনি সব আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, পানের মধ্যে দিয়ে হ্যাঁ, আমি ওই জন্য রুমালটা নিয়ে এলাম।
কত নিয়ম।
হ্যাঁ, এইগুলি থাকবে সবাই।
এই এখন দেখবো
হ্যাঁ
হ্যাঁ,
নিচে বসে পায়ের নিচে আসুন। হ্যাঁ
এখন আমি বসে পড়েছি, মানে আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এই যে খাও।
বলে কি করছো? আজকে সমস্ত কিছু নিরামিষ রান্না বান্না হয়েছে। কি কি হয়েছে সাগ্নিক? পনির হয়েছে, ফুলকপির একটা তরকারি হয়েছে, চাটনি পাপড়। ওখানে কি করছে কে জানে। এখন বর বউ খেতে বসে পড়েছে, হাজার ঘন্টা রিলস আর ফটো করে।
ইন্সপায়ার ফ্রম কার থেকে বলো? নিজের নামটা বলো।
আমার থেকে আমি কটা রিলস ছাড়ি দেখবে, সময় পাই না আমি রিলস ফিলস ছাড়া।
দেখতে পাই তো, হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ,
না না, আমরা শুধু লাগেজ নিয়ে যাবো, আমরা শুধু লাগেজ যাবো, চেকে তো তুমি সই করবে, আমরা শুধু লাগেজ নিয়ে যাবো।
আমার বিয়ের ডেস্টিনেশন ওরা বলে দিল কোথায় কোথায়, থাইল্যান্ড, মানে এক একটা জায়গায় এক এক রকম হবে। আমার দুই জামাই বাবু করবে তো।
আর চেকটা ফুল মানে সাইন করবে কাকিমা,
স্পন্সর কে?
আরে না, আমার দুই জামাই বাবু।
আইফেল টাওয়ারের উপর উঠে বাবাই আলতা লাগাবে,
কি সব
এটাই বাকি ছিল। দুবাইয়ে উঠে সিঁদুর পরাবে বলো।
দুবাইয়ের বুর্জ খলিফায় উঠে সিঁদুর দান।
না না, প্লেনে উঠতে উঠতে বিয়া হবে।
ও
বুর্জ খলিফায় নান্দিমুখ হবে।
কি সব দেখ, কি সব পুরোটা পুরোটা।
এই দিস না, নষ্ট করবে বেকার।
কি খেয়েছিস সকাল থেকে?
অনেক কিছু, হাওয়া বাতাস জল।
এখন তো বালি খা,
ওই জন্য বললাম আগে
এই আর না না না, এইদিকে এইদিকে, এই সকাল থেকে কিছু খাইনি।
আর দিস না, নষ্ট করবে, ও নষ্ট করবে।
নষ্ট করলে না হবে, রোজ ছবি ছবি পাঠায় না বেড়াতে।
রিমাকে দিয়ে দে। না, রিমাকেও দিয়ে দেবে গোন, ও নষ্ট করবে মন্টু।
না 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 না,
ওই তো এই চিলি পনিরের গ্রেভি আছে।
তোকে ঠিক হাজার বার সাগ্নিক জিজ্ঞাসা করলো রাইস নেবে, রাইস নেবে। চিমটি কাটছিস তা বলে?
এবার জলটা নিয়ে ছুড়ে দেবো দেখবি।
পনির দিস না,
অল্প করে দিস.
সারাক্ষণ যে ভিডিও করছে, এত কাজ করছে, একটু বসেইনি সকাল থেকে।
নেবে পনিরা?
তার উপর গুরু দায়িত্ব জানো, সকাল থেকে দেখছি এত ছুটি ছুটি।
এক সেকেন্ডের জন্য বসেনি বলো, এখনো কাজ করতে করতে ভিডিও করছে।
সত্যি অভিভূত না, অভিভূত হচ্ছে।
হয়েছে হয়েছে, ওকে খাও এবার। সাগ্নিক রসগোল্লা আনতে গেছে বলে একজন লুকিয়ে দাঁড়িয়ে আছে, তোমাকে দেখা যাচ্ছে।
কে পাতে দিয়ে যাবে, পাতে।
শাকে
সাগ্নিক
লুকিয়ে দাঁড় হবে না, তোমাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তোমাকে।
পাতে পাতটা যদি পাতটা লুকিয়ে যদি এমনি বসে থাকতো তাহলে ভালো হতো।
ওটা দিয়ে দিবি, সে বুঝবি। আমি
না না,
আরে দাঁড়া, একটা খেয়ে যাও। না না না, চাটনি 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 দিয়ে চাটনি
না না, দে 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 দে।
চাটনি চাটনি সৌরভকে চাটনি দিন।
ওকে দিস না, ও খেতে পারবে না, তুই একে দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ দিয়ে দে, সবটা উল্টে দে।
চাটনি
এই না, অত দিস না,
একটা কাজ কর না, কাজ কর না, এত কষ্ট করে এটা বসিয়ে দিয়ে আমি খেয়ে নিচ্ছি, এটা
দেখ দেখ কি করলি দেখ।
চেটে নে, তো চেটে নে।
বসিয়ে দে পুরো।
হ্যাঁ
আর একটা লাস্ট লাস্ট, তিনটে দিতে নেই, তিনটে দিলে শত্রু হয়।
জোড়া খেতে হয় আজকে।
কোন পেনে খাবে গো?
দিয়ে দিবে,
আরো একটা।
আমি নেবো না, আমি নিচ্ছি।
কি লজিক বলছে আজকে জোর ছাড় ছাড়ে জোড়া খেতে হয়, চারটে খেতে হবে।
কি লজিক।
দেখ এবার
দাঁড়াও,
না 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 না, দে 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 দে, সাগ্নিক দে, সাগ্নিক দে।
পনির কিন্তু 400 80 সবটা খাবি।
অল্প করে একটুখানি চাটনিটা নিয়ে নাও।
আমাকে আম সত্ত্ব দে না রে একটা।
আমাকে রিভেঞ্জ নিচ্ছে সাগরি, ওকে আমরা বেশি খাইয়েছি, আমাকে আবার দিয়ে খাওয়াতে হবে।
রসগোল্লা এত খেয়েছে আমাদের বর, বন্যা হয়ে গেছে প্লেটে।
বন্যা হচ্ছে এখন।
আর ওখানে হেংলু হেংলু নিজের খাবার খাইনি, সবার খাবারের দিকে নজর দিচ্ছে।
না এই সন্দেশটা ভালো তো।
যত আশীর্বাদ পাবে তত ওদের ভালো।
পরের বছর অন্নপ্রাশন। তুমি আমাকে জলপরি, তুমি আমাকে জলপরি বললে, কিন্তু
মাঝখানে একজনের সঙ্গে ঝগড়া হয়ে গেছিল, তখন কোনো কথা ছিল না, আবার শুরু হয়েছে মনে হয় মিলবন্ধন হয়েছে, আবার কথা শুরু হয়েছে। না দুজন দুজনকে কি বলেছে, দুজনের কথা ছিল না, দেখছি দুজন দুজনের
মন্টু আর তোদের।
না না মন্টু বলছে আমি জীবন আর ওর সাথে কথা বলবো না।
হ্যাঁ কোনো কথা বলছে না।
আমি বলছি দাঁড়া একদিন যেতে দে।
এসব কিচ্ছু বলেনি, সব বাড়িয়ে চাড়িয়ে। ও বাবা, যাচ্ছি বলতে নেই, আসছি
আমি যাচ্ছি দাদু,
এই দেখো ওকে নেমেছে এইটা, ওকে তো বললাম ও নামেনি, আমিও নামিনি, ও নামেনি।
আসছি, এক মারবো একদম। আমার কান দিয়ে রক্ত বেরোচ্ছিল যখন সমুদ্র থেকে আমি উঠেছি স্কুবাতে, জানো?
আমি তাহলে দিদিয়াকে নিয়ে যাচ্ছি, দিদিয়াকে একটা বড় চকলেট কিনে দেবো তাহলে।
বলছে চোখ দিয়ে জল, যেই বলেছে ফটো হবে, চোখ দিয়ে জল পড়ছে ফটের উপরে।
তুমি চলো, তোমাকে কিনে দেবো, চলো।
আমার গোটা নীলের সমুদ্রের মাছকে অন্নপ্রাশনের ভাত খাইয়ে যাওয়া।
যাবে?
তোমার বউ খাইয়েছে।
হ্যাঁ।
বলছে রিমা বলছে আমি তো পুরো মুখ একদম,
না না সত্যি একবার আমি সে শুরু যে করেছি শেষ আর হচ্ছে
আমি যতটা দেখলাম, যতক্ষণ এইবার বমি করছে, সেটা ওই জাহাজের একটা সেই ছোট রেলিং ছিল, ওখান থেকে গলে পড়ে যাবো।
বলছে তুই পড়ে আছে না, বলছে প্রথম এখান থেকে ধরে আছে।
আমি তো টেনে ধরে আছি, একবার উঠে গেল না, বমির গন্ধ শুনতে হবে বলে। তারপরে হয়ে গেছে, তখন আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি, আমি আসো আসো, এবারে হয়ে গেছে তখন।
আমি মানে আধমরা হয়ে গেছিলাম আমি পুরো। প্রথম দিনই আমার এত কষ্ট
আর জাহাজ
এ দিও না, দেখবে ও সব এ শুকছে।
হয়েছে।
অবস্থা টাইট, ও পড়ে আসবে।
আন্দামানের লোকেরা কতটা সৎ সেটা জানার জন্য স্টিমার বোটে ব্যাগটা ফেলে এসেছিল, দেখছিল, টেস্ট করে
আমি দেখছি,
দিব্যি খাইয়ে এসেছিল জানো, ও ব্যাগ ফেলে এসেছিল, লোকগুলো ভালো বলে আবার
দেখছিল যে পরে ব্যাগটা ফেরত দেয় কিনা, ঠিক আছে।
এই তাহলে তোমার কাকু বলবে না বলো?
বলবেই তো।
চাবিটা ওইখানে রেখেছে, সারা দুনিয়া খুঁজে যাচ্ছে, চাবি আর খুঁজে পাচ্ছে না। ফোনটা ওখানে রেখেছে, সারা দুনিয়া ফোন খুঁজে।
এই দেখো কারুর মনে হয় লাখে একজনেরও মনে হয় করে টিকিট নিচে পড়ে যায় না।
ও তো বলছে আঁচলে আঁচলে আইফোন বেঁধে ঘুরবে,
কি হয়েছে বলো তো, ওই বোর্ডিং পাস থেকে প্লেনে উঠবে, হাঁটতে হাঁটতে যাচ্ছে, এই যাওয়া টিকিট।
আমি তো দেখছি সবাই দিয়ে সবাই যে ঘুমাচ্ছে, হঠাৎ কি শাক নেই বমি নিয়ে ব্যাগে আমি কি হলো?
ফোনে কাছে শুধু আইফোন বেঁধে ঘুরবে। এই যে যখন হাত ছাড়া হয়।
হয়েছে, আমাকে পুরো রোস্ট করে, আমার ফ্যামিলি আমাকে রোস্ট করে, বসে বসে এরম ভাবে গোল হয়ে বসে আর বসে আমায় রোস্ট করে, আর আমি শুনি।
বাপি চেঁচে ভাত করে দিত।
কেন বাবা?
Ready, 1 2 3 start.
আরে একটু কিছু কর।
প্রথমে আমার দিদি রিলস করছে, ঠিক আছে, ও
তোমারও ভালো, মুখটা পরিষ্কার।
আর আমাদের বর লেফট রাইট, আর বউ একদম এক্সপ্রেশন। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর তারপরে আমরা সবাই মিলে হুট করে ডিসাইড নিলাম, মানে 5টার সময় ডিসাইড নিলাম যে আমরা 6টার সিনেমা দেখতে যাব। তো তাড়াহুড়ো করে সবাই মিলে রেডি হয়ে গেছি আর আমরা সবাই যাচ্ছি, খুব মজা হবে। আমরা যাচ্ছি সিনেমা দেখতে, আর কি সিনেমা সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো আমরা চলে এসেছি সবাই মিলে, সরে সরে, আর প্রচন্ড ভিড়, এত ভিড় দেখে আশা করি বুঝতে পারছো কি সিনেমা দেখতে এসেছি। ট্রিটটা পুরোটাই হচ্ছে, পুরো ট্রিটটাই হচ্ছে আমাদের জামাইবাবুর তরফ থেকে, কারণ আমরা জুতো চুরি করিনি, জুতো চুরি করিনি, শোন না, আমরা জুতো চুরি করিনি, টাকা ধরিনি, ওই জন্য ট্রিট।
ব্যাগ নিয়ে আসি আমার সোয়েটারকে ব্যাগ। কত ভদ্র জামাইবাবু দেখ, তাও
এত কম ট্রিট।
যত চাই তত, মানে যত দিই তত চাই। এবার খেতে পেলে শুতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই আসছে, চলো। এই দেখো দিদি এখানে তোকে বসিয়ে রেখেছে, তোর মতো মুখটা থ্যাবড়ানো।
এটা যদি মন্ডলদা শুনতো তোকে যে কি কি বলতো।
এই যে এখানে পুরো সিটটাই আমাদের।
আমাদের গ্যাং।
তোর বর কি করছিল?
ঘুমাচ্ছে, ও সব জায়গায় ঘুমায়।
একজন ঢুলছে, একজন ঢুলছে। আমার এখন অব্দি মোটামুটি ঠিকঠাক লেগেছে, এখন ইন্টারভেল হচ্ছে, আমি আবার অনেস্ট রিভিউ দেবো কেমন লাগছে।
না আমার ভালোই লাগছে,
তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে আমার মোটামুটি।
আমার ভালো লাগছে।
এবারে আসল স্টোরিটা আসবে।
তো সিনেমা দেখার পর আবার আমরা একটুখানি বেরিয়েছিলাম শ্রীরামপুরে, যেহেতু এই বছর থেকে প্রচণ্ড সুন্দর করে সাজিয়েছিল, তো সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। আর সিনেমাটা আমার মোটামুটি লেগেছে, টু বি ভেরি অনেস্ট। আমি দেবদার কিন্তু চরম ভক্ত, মানুষটাকেও আমার খুব ভালো লাগে, কিন্তু আমি আমার অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করলাম, মানে মোটামুটি লেগেছে।
আমি তাদের ভিডিও করছি।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা!